অচল অবস্থার মধ্যে এসে ঠেকেছে। ইন্ডিয়া মঞ্চ আজকে সেই জায়গায় গণতন্ত্রকে পুনরুদ্ধার করা এবং সংবিধানকে বাঁচানোর লড়াইতে অবতীর্ণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিজেপির তরফ থেকে যে প্রচার করা হচ্ছে, যে সমস্ত ভাষা ব্যবহার করছে, বিশেষ করে পশ্চিম ত্রিপুরার যিনি প্রার্থী বিজেপির, সম্পর্কে যতটা কম বলা ততটাই ভালো। ব্যক্তিগত আক্রমণে আমরা বিশ্বাসী না। তার ভাষা, তার শব্দচয়ন বোঝা যায় যে কি ধরনের পদার্থ, কি ধরনের মেটেরিয়াল বিজেপি, যে কি ধরনের পদার্থ, কি ধরনের মেটেরিয়াল বিজেপি চুজ করে পাঠিয়েছে এবং আগামী দিন রাজ্য রাজ্যের মানুষের স্বার্থে পার্লামেন্টে যদি মানুষ একে পাঠানো হয় কি অবস্থা হবে সেটা সহজেই আমরা বুঝতে পারছি। শিক্ষিত সমাজের কাছে আমার অনুরোধ থাকবে, প্রত্যাখ্যান করুন এদের। এরা সমাজের জন্য একটা বোঝ, এরা বোঝা, কনফিউশন তৈরি করছে, হেট্রেড তৈরি করছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আসল মুদ্রার উপর, আসল ইস্যুর উপর কোনো তাদের কথাবার্তা নেই। মানুষ সবই বোঝে। আজকে ইলেকশন কমিশন যারা এখানকার প্রতিনিধি রয়েছেন, যারা চোখ কান, সিও থেকে আরো থেকে শুরু করে সকলের কাছে আমরা কমপ্লেন করেছি, এ কি, এ কি ধরনের ভাষা, এ কি ধরনের ল্যাঙ্গুয়েজ, এ কি ধরনের বক্তব্য, যে উঝা দিয়ে আশিসবাবু নলছড়ে গেলে বিল্লাল মিয়ারের দায়িত্ব দেওয়া হয়েছে, উঝা রুমে ঝাড়ু দিয়ে পেটানো আশিসবাবুকে। মানে তাদের মাইন্ডসেটটা চিন্তা করে দেখুন কত পারভার্টেড এদের mentality. With the development of science আমার চিন্তা ভাবনা সায়েন্টিফিক হবে। I am আমরা এদেরকে মিডিয়েভেল যুগে আমরা নিয়ে যাচ্ছি আমাদের দেশটাকে। তাই করোনার সময় তাই তো তাদের চিন্তাধারা তো এই, করোনার সময় শুনতে পেরেছি গোমূত্র পান করুন, করোনা হয়ে যাবে, কি বলে গোবর লাগান সারা শরীরে, করোনা অ্যাটাক করবে না। সবচেয়ে বড় অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক হচ্ছে গোবর, গোমূত্র পান করুন। তো ওই যে মিডিয়েভেল যুগের চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ এখনো এখনো ঘটে চলছে।